দেড়শো বছর আগের কথা, ব্রিটিশ ভারতের অবিভক্ত বাংলার ছোট্ট এক জনপদ তারকেশ্বর। তারকনাথের মন্দির কেন্দ্রিক এই জনপদের আশেপাশের বেশ কিছু গ্রামের অর্থনীতি সম্পূর্ণ নির্ভরশীল ছিল তারকেশ্বরকে কেন্দ্র করেই। এরকমই এক ছোট্ট গ্রাম কুমরুল। এই কুমরুলেই ঘটে গিয়েছিল এমন এক ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে গেছিল গোটা ভারতবর্ষ। নৃশংস এক খুন এবং সেই খুনকে কেন্দ্র করে এক অসম মামলা। গোটা ভারতে মুখে মুখে ছড়িয়ে পড়ল সেই ঘটনার কথা। ইতিহাসে এই ঘটনা বিখ্যাত তারকেশ্বর হত্যা মামলা নামে। এই ঘটনায় কেঁপে গিয়েছিল গোটা ব্রিটিশ ভারত। তাবড় তাবড় উকিল, জজ, ব্যারিস্টার থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট, হাইকোর্টের দফতর সবাই উত্তাল হয়ে গিয়েছিল। এর বৈশিষ্ট্য হল, এই হত্যাকাণ্ডকে অতিক্রম করে জনসাধারণ তার সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছিল খুনির দিকেই। কিন্তু কেন? আসুন জেনে নিই রক্ত জল করা সেই হত্যা রহস্যের কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ঘটনার সূত্রপাত হুগলি জেলার এক মন্দির কেন্দ্রিক জনপদ তারকেশ্বর। এই তারকেশ্বর গ্রামে বাবা তারকনাথের মন্দির প্রতিষ্ঠিত হয় সতেরোশো উনত্রিশ সালে। আটচালা এই মন্দির খুব দ্রুত হুগলি জেলা অতিক্রম করে গোটা বাংলায় জাগ্রত হিসেবে পরিচিত হয়ে পড়েছিল। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসত এই মন্দিরে, কেউ সন্তান লাভের আশায়, কেউ বা হৃত ধন সম্পত্তি পুনরুদ্ধারের কামনায়। এই তারকনাথের মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন উড়িষ্যা থেকে আসা ব্রাহ্মণ মহান্তরা। বর্ধমানের রাজা জগৎ রায়, কীর্তিরায় তারকেশ্বর মন্দির প্রাঙ্গণ প্রশস্ত করার জন্য মহান্তদের জমি দান করেন। মহান্তরা তারকেশ্বর এবং তারকেশ্বর সংলগ্ন প্রচুর গ্রামকে সংস্কার করান। মোহনচন্দ্র গিরি, জগন্নাথ গিরি, মায়াগিরির মতো মহান্তরা হাজার হাজার একর জমির মালিকানা নিয়ে বংশানুক্রমে বলতে গেলে তারকেশ্বরের মুকুটহীন অধিপতি হয়ে ওঠেন। কিন্তু ভোলানাথের উপাসকের মতো পুণ্যবান পদ পেয়েও তাদের বেশিরভাগেরই চরিত্র ছিল অত্যন্ত খারাপ, নানা দোষে দুষ্ট। একজন নয়, গত আড়াইশো বছরে একাধিক মহান্তের বিরুদ্ধে উঠেছে নারীকেন্দ্রিক টাকা তছরূপের মতো গুরুতর অভিযোগ।
এই তারকেশ্বর শহরের পাশেই ছোট্ট গ্রাম কুমরুল। এই গ্রামেরই এক প্রান্তে বাড়ি দরিদ্র ব্রাহ্মণ নীলকমল মুখোপাধ্যায়ের। যে সময়ের কথা বলছি, অর্থাৎ আঠেরোশো তিয়াত্তর সাল, তার এক বছর আগে পর্যন্ত তিনি হরিমোহন মুখোপাধ্যায় নামে একজন বনেদি মানুষের বাড়িতে নিয়মিত পুরোহিত ছিলেন। কিন্তু শরীর উত্তরোত্তর খারাপ হতে থাকায় সেই কাজটিও তাকে ছেড়ে দিতে হয়েছে। কাজেই সংসারে অভাব চরমে। এই নীলকমলের প্রথমা স্ত্রী এক মেয়ে এলোকেশীকে রেখে মারা যাওয়ার পর নীলকমল দ্বিতীয় বিয়ে করেন মন্দাকিনী নামে এক মহিলাকে। এই দ্বিতীয় স্ত্রীরও একটি মেয়ে হয়, নাম রাখা হয় মুক্তকেশী। স্বাভাবিকভাবেই সৎ মেয়ে এলোকেশীর প্রতি বিরূপ মনোভাবই পোষণ করতেন মন্দাকিনী। দুই পক্ষের দুই মেয়ে এলোকেশী এবং মুক্তকেশী দ্বিতীয়া স্ত্রী মন্দাকিনীকে নিয়ে গরিব ব্রাহ্মণ নীলকমলের সংসার চালাতে নাভিশ্বাস উঠত। সকাল থেকে উঠে তিনি সারাদিন ঘুরতেন কিছু রোজগারের আশায়। সেই সময় তারকেশ্বর মন্দিরের প্রধান মহন্ত ছিলেন মাধবচন্দ্রগিরি। তার লোভ, তার নারী লোলুপতা ছিল সর্বজনবিদিত। আর অন্য অনেক গ্রাম্য রমণীর মতো নীলকমলের স্ত্রী মন্দাকিনীও ছিল মাধবগিরির প্রিয় পাত্রী। প্রায়ই সে তারকেশ্বর মন্দিরে পুজো দেওয়ার অছিলায় গিয়ে মাধবগিরিকে সঙ্গ দিত। পরিবর্তে পেত চাল, ডাল, ফল, কপাল ভালো থাকলে মন্দিরে পাওয়া নতুন কাপড়ও। দরিদ্র নীলকমল বুঝতেন সবই, মুখে বলতেন না কিছু। তার নিজের সঙ্গতি কতটুকু তা দিয়ে মন্দাকিনীর আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব ছিল না। এলোকেশীর একেই মা নেই, তার উপর সৎ মা, অযত্নে অবহেলায় পুঁইডগার মতো বেড়ে উঠতে লাগলো এলোকেশী। কিন্তু যতই বড় হতে থাকলো তার রূপ লাবণ্য যেন আলো করে দিতে লাগলো চারপাশ। তার রূপের ছটায় মোহিত হতে লাগলো গোটা কুমরুল গ্রাম। তার উপর এলোকেশীর স্বভাব চরিত্র এত ভালো, গোটা গ্রামের মানুষই তাকে অত্যন্ত স্নেহ করত। আর নীলকমল তার বড় মেয়ে এলোকেশীকে এই মাধব মহন্তর নজর থেকে দূরে করার জন্যই তড়িঘড়ি তার বিয়ের ব্যবস্থা করেন। এদিকে বয়সও পেরিয়ে গেছে আট বছর, ন বছর পেরোলেই গ্রামের লোক ছি ছি করবে। সেই জন্য কলকাতা নিবাসী নবীনচন্দ্র বন্দ্যোপাধ্যায় নামে এক অনাথ যুবকের সঙ্গে আঠেরোশো সাতষট্টি সালের এক শুভ লগ্নে শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে চেয়ে চিনতে এলোকেশীর বিয়েটা দিয়েই দিলেন নীলকমল। নবীন একা মানুষ, সে চাকরি করে কলকাতার এক সরকারি ছাপাখানায়, সারাদিন বাইরে থাকে। কলকাতার মতো বিদেশ বিভুঁইয়ে এলোকেশীকে ঘরে একা রেখে অফিস যাওয়ার সাহস তার হলো না। এলোকেশী একই গ্রামের সহজ সরল মেয়ে, তার উপর চোখ ধাঁধানো সুন্দরী। সারাদিন একা থাকলে যে কোনো অনর্থ বাঁধবে না তার নিশ্চয়তা কি?
নবীন বউকে অগত্যা তার বাপের বাড়িতেই রেখে কলকাতা চলে গেল, কিন্তু তার মন পড়ে থাকে কিশোরী বউটির দিকে। ছুটি ছাটা পেলেই সে চলে আসে কুমরুলে। এলোকেশীর জন্য নিয়ে আসে নতুন দূরে শাড়ি, রঙিন চুড়ি, মাটির পুতুল। শাশুড়িকেও সে টাকা দিয়ে যায় স্ত্রীর খরচা বাবদ। কলকাতার এঁদো গলির বদ্ধ ভাড়া বাড়িতে থেকে একা শুয়ে সে ভাবে, এলোকেশী কি সুন্দরী না হয়ে উঠেছে দিন দিন। না, মাইনেটা একটু বাড়লেই নিয়ে আসবে কলকাতায়। ঘরে তখন একটা বয়স্ক দাসী রাখলেই হবে খন। এইভাবেই পাঁচ বছর কেটে গেল। এলোকেশী কৈশোর পেরিয়ে যৌবনে পড়ল, তার রূপও পাল্লা দিয়ে বাড়তে শুরু করল। নবীনও ঘন ঘন আসতে শুরু করল শ্বশুরবাড়ি। এখন প্রত্যেক শনি রবিবার সে চলে আসে কুমরুলে। বউকে সে বড্ড ভালোবাসে। এলোকেশীর মুখটা দেখার জন্য সারা সপ্তাহ সে অপেক্ষা করে থাকে চাতক পাখির মতো। কিন্তু এতদিন গেলেও এলোকেশীর কোনো সন্তান হলো না। গ্রামে ফিসফাস শুরু হলো ঠিকই, কিন্তু মন্দাকিনীর মেজাজ গ্রামে সুপ্রসিদ্ধ। তাকে আর কেউ ঘাঁটাতে সাহস পেত না। সে সারাদিনই পড়ে থাকত মাধবগিরির কাছে। সংসারের সমস্ত কাজকর্ম বলতে গেলে এলোকেশীকেই করতে হতো। এই সময়ই ঘটে গেল অঘটন। যেই ভয় নীলকমল পাচ্ছিল সেটাই হলো। মাধবগিরির চোখে পড়ে গেল এলোকেশী। তারপরেই খোঁজ করে মাধব জানতে পারল এটা হলো তারই রক্ষিতা মন্দাকিনীর সৎ মেয়ে। ব্যাস, আর যায় কোথায়? সোজা মন্দাকিনীকে তলব, আর তার কাছে নোংরা প্রস্তাব দিল মাধবগিরি। একে সৎ মেয়ে, তার উপর অনেক টাকার লোভ। মন্দাকিনীও এক কথায় রাজি হয়ে গেল মেয়েকে মহান্তর কাছে আনার ব্যাপারে। স্বামীকে এসে সেই কথা বলতেই রাগে ঘৃণায় লজ্জায় মাটিতে মিশে গেলেন নীলকমল। ছি ছি, এই কাজ তিনি কি করে করবেন? নিজের মেয়েকে কিনা শেষমেশ। স্ত্রীকে এই কথা বলতেই ঝাঁঝিয়ে ওঠে মন্দাকিনী। এক পয়সা রোজগারের মুরত নেই, আবার কথা বলে। তার উপর মহান্তর নজর যখন একবার পড়েছে, সে কি তার শখ পূরণ না করে ছাড়বে? নীলকমল চুপ করে গেলেন। কথাটা মন্দাকিনী ভুল কিছু বলেনি। মাধবগিরির প্রবল প্রতাপ, একবার যখন তার এলোকেশীকে মনে ধরেছে, তিনি তার বিনিময়ে সব ছাড়খাড় করে দেবেন। তার চেয়ে বুদ্ধিমানের মতো সব মেনে নিয়ে নিজেদের আখের গোছানোটাই লাভজনক। ক্রমে মেয়েকে বোঝানো হলো যে বাচ্চা হওয়ার জন্য তাকে নিয়ে যাওয়া হবে মাধব পুরোহিতের কাছে, তিনি ওষুধ দেবেন, তারপরেই নাকি পোয়াতি হবে এলোকেশী, কারণ বয়স প্রায় পনেরো ছুঁই ছুঁই। শঙ্কিত হলো এলোকেশী, কারণ সে মায়ের অভিসন্ধি কিছুটা হলেও বুঝতে পেরেছিল, না করার উপায়ও ছিল না। নির্দিষ্ট দিনে মন্দিরে গিয়ে বাবা তারকনাথকে পুজো দিয়ে মন্দাকিনী এলোকেশীর হাত ধরে গিয়ে হাজির হল মহন্তর প্রাসাদ পোমো বাড়িতে। তখন বিকেল হয় হয়। জোয়ান রক্ষীরা মন্দাকিনীকে ভালোই চেনে, তারা অশ্লীল হেসে দুয়ার খুলে দিল।
বেশ কয়েকটা মহল পেরিয়ে মন্দাকিনী এলোকেশীকে নিয়ে হাজির হল অন্ধকার এক খুপড়িতে। আগে থেকেই সব ব্যবস্থা করা ছিল। মহান্ত মহারাজের চাকর বাকরেরা বাইরে থেকে হুড়কো টেনে দিল। এলোকেশীর অনেকক্ষণ থেকেই বুকটা ঢিপঢিপ করছিল। এখন এই অন্ধকার ঘরে সামনের বিশাল খাটে মাধবগিরিকে বসে থাকতে দেখে সে চিনতে পারল না। মায়ের সঙ্গে দাঁড়িয়ে এক পা দিয়ে অন্য পায়ের নখ খুঁড়তে লাগল। ওর খুব ভয় করছিল। মন্দাকিনী নগ্ন গায়ে শাড়িটা ভালো করে জড়িয়ে নিয়ে হাত জোর করল, প্রভু, আমার মেয়েটার একটা গতি করে দিন, এবার যে বাঁজা বলে লোকে অপবাদ দেবে। মহান্ত মহারাজ মাধবগিরি আধশোয়া হয়ে বসে গড়গড়া টানছিলেন। পিদিমের আলোয় এলোকেশীর মুখটা যেন আরও রহস্যময় লাগছে। গড়গড়ার নলটা মুখ থেকে নামিয়ে মাধবগিরি বললেন, কোনো চিন্তা নেই, বাবার প্রসাদ খেলে বছর ঘুরলেই কোল আলো করে ছেলে আসবে। তোর নাম কি মা? এলোকেশী ভয়ে জড়সড় হয়ে গিয়েছিল। মন্দাকিনীর পুনঃ পুনঃ খোঁচায় অস্ফুটে কি বলল শোনাই গেল না। মাধবগিরি অসন্তুষ্ট হলেন না, বরং লজ্জাশীলা বালিকাটির প্রতি তার আকর্ষণ আরও বেড়ে গেল। তার আর তর সইল না। চোখ দিয়ে মৃদু ইশারা করলেন। সঙ্গে সঙ্গে মন্দাকিনী ফিসফিস করল এলোকেশীর কানে, প্রভু এখন তোকে ওষুধ দেবেন, বাবা তারকনাথের নাম করে খেয়ে নিবি। ঘরের চড়া ধুনোয় এলোকেশীর মাথা কেমন ঝিমঝিম করছিল। তবু সে সৎমার হাতটা চেপে ধরে বলল, তুমি কোথায় যাচ্ছ? আমি একটু ভেতর ঘর থেকে আসছি, তুই বস। আজ রাতে তো আর বাড়ি ফেরা যাবে না, মন্দিরের দালানে শুয়েই কাটিয়ে দেব দুজনে। মন্দাকিনী কথাটা বলেই বেরিয়ে গেল। এলোকেশী আর কি বলবে বুঝতে পারল না। চোখ নামিয়ে গায়ে ভালো করে আঁচল পেঁচিয়ে দাঁড়িয়ে রইল। মাধবগিরি আদরের সুরে বললেন, এদিকে আয়, আমার কাছে এসে বস। এলোকেশী এক চুলও নড়ল না। ওর ভালো লাগছে না একটুও, মনে হচ্ছে এক ছুটে বাড়ি চলে যায়। কিন্তু গাঁয়ের মেয়ে, রাস্তাঘাট সে কিছুই চেনে না। তার উপর বাইরের মুস্কো দারোয়ানগুলোর কথা মনে পড়তেই ওর নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। মাধবগিরি আর অপেক্ষা করলেন না। কামজ্বরে তখন তার শরীরে উত্তাপ বাড়ছিল। খাট থেকে নেমে এসে পাশের দেরাজে রাখা একটা ঘটি নিয়ে এগিয়ে এসে এলোকেশীর ঘোমটাটা তিনি খুলে দিলেন। আলতোভাবে ওর গালে হাত বোলাতে বোলাতে নরম গলায় বললেন, বাবার নাম করে এই জলটা খেয়ে নে। এলোকেশীর মাথাটা আরও বেশি করে ঝিমঝিম করছিল, তবুও ও বাবা তারকনাথের নাম করে ঘটির জলটা চুমুক দিয়ে খেয়ে ফেলল। জলের মধ্যে কিছু মিষ্টি গন্ধ পেল। মাধবগিরি আস্তে করে ওকে কাছে টানলেন, তুই ভারী ভালো মেয়ে। এলোকেশীর মাথা কেমন যেন ঘুরছিল। একবার ও জড়ানো গলায় শুধু বলতে পারল মা, তারপরেই অচৈতন্য হয়ে পড়ল। কতক্ষণও ঘুমিয়েছিল জানে না। হঠাৎ কিচিরমিচির শব্দে এলোকেশীর ঘুম ভেঙে গেল।
ঘোরটা কাটতেই ও ধড়ফড় করে উঠে বসে দেখল সকাল হয়ে গেছে। কিন্তু এটা তোদের কুমরুলের বাড়ি নয়, এই প্রকাণ্ড পালঙ্কেও কি করে এলো? নিচের দিকে চোখ পড়তেই এলোকেশীর শিরদাঁড়া দিয়ে একটা হিমের কুচি নেমে গেল। এ কি কাণ্ড! তার শরীরে যে একটা সুতোও নেই, এত বড় সর্বনাশ কি করে হলো ওর? কে করল বুঝতে আর বাকি রইল না এলোকেশীর। ওর মাথা কাজ করছিল না। আলু থালু বেশে দরজা দিয়ে বেরোতেই ওকে খপ করে ধরল বাইরে অপেক্ষমান মন্দাকিনী। তার হাতে মস্ত বড় একখানা সোনার হার, আর তাতে খুব সূক্ষ্ম কাজ, দেখলেই চোখ জুড়িয়ে যায়, সঙ্গে একটা দামি শাড়ি। এলোকেশী সৎমাকে দেখে কেঁদে ফেলল, মা, আমার আমার সর্বনাশ হয়ে গেছে, আমি আমি কি করব এখন? মন্দাকিনী এবার শক্ত হাতে হাল ধরল। আগে থেকে সে প্রস্তুত হয়েই ছিল। এলোকেশীকে টেনে বের করল ঘর থেকে। চুপ কর পোড়ার মুখী, কাঁদিস কেন? এই দেখ মহারাজ তোর জন্য কেমন সুন্দর হার আর কাপড় দিয়েছেন। পরের দিন বলেছেন মোটা দুটো বালাও দেবেন, সঙ্গে রূপোর একটা কোমর বিছে। তোর এই ছাপোষা বর এসব দেওয়া তো দূর, চোখেও দেখেছে কখনো? এলোকেশী তবু কান্না থামাল না, ফুঁপিয়ে যেতে লাগল। পালকি অপেক্ষমান ছিল। মন্দাকিনী আর উচ্চবাচ্য না করে ওকে নিয়ে কুমরুল গ্রামের দিকে রওনা দিল। সারাটা পথ এলোকেশী ঝিম মেরে পড়ে রইল। ইচ্ছায় কি অনিচ্ছায় জানা যায় না, এরপর থেকে এলোকেশী মহান্ত মহারাজের বাড়িতেই থাকতে শুরু করল। শুধু শনি রবিবারটুকু মহান্তর পালকি এসে তাকে কুমরুলের কুঁড়ে ঘরে নামিয়ে দিয়ে যায়। এলোকেশীর অঙ্গে দামি শাড়ি, গলায়, কানে, হাতে সোনার অলঙ্কারের ঔজ্জ্বল্যে তার সৌন্দর্য যেন ঠিকরে পড়ে। সঙ্গে উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে গরিব ব্রাহ্মণ নীলকমলের ঐশ্বর্য। নীলকমলের প্রায় ভেঙে পড়া ভদ্রাসনটিতে মেরামতির প্রলেপ লাগে। ধীরে ধীরে শ্রী ফিরতে থাকে বাড়িতে। নবীন এখন শ্বশুরবাড়ি আসে বটে, কিন্তু কোথাও যেন ছন্দপতন হয়েছে সে বুঝতে পারে। এলোকেশী যেন এখন আর সেই সহজ সরল বালিকা বধূটি নেই। সে এখন রীতিমতো রঙ্গ করে, ছল ভরে কথা বলতে শিখেছে। তার শাড়ি গয়না সবই ইদানিং নবীনের মনে কৌতূহলের উদ্রেক করে। নবীন অনুভব করে কেটে যাওয়া তালটা, কিন্তু মুখে কিছু বলতে পারে না। এলোকেশীর বিশ্বরূপার মতো রূপ দেখে সে সব ভুলে যায়। কিন্তু খবর কি আর চাপা থাকে? গ্রামেরই একজন মুখ খুলল নবীনের কাছে। তার তো তখন মাথায় আকাশ ভেঙে পড়ল। এলোকেশীকে জিজ্ঞাসা করাতে কান্নায় ভেঙে পড়ে এলোকেশী, সব কথা বলে। তারপর নবীন ঠিক করে যত সমস্যাই হোক এলোকেশীকে নিয়ে সে কলকাতায় যাবে। কিন্তু যাবে কি করে? নবীন সন্দেহ করছে, এই কথা পৌঁছে যায় মহান্তর কানেও। তিনি তখন ক্ষমতা বলে বন্ধ করলেন কুমরুলের সমস্ত পালকি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি এবং যাবতীয় পরিবহন ব্যবস্থা।
খোঁজ করতে রাস্তায় বেরিয়ে নবীনের কানে এলো, ওই দেখ মহান্ত রাঁড়ের ভাতার যাচ্ছে। রাগে লজ্জায় মাথায় রক্ত উঠে গেল নবীনের। যেই বউকেও পাগলের মতো ভালোবাসত সেই বউ কিনা। আর এক মুহূর্ত দেরি না করে বাড়ি ফিরে এলো নবীন। মাছ কাটছিল এলোকেশী, দাওয়ায় বসে আচার খাচ্ছিল বোন মুক্তকেশী। এমন সময় পাশের ঘর থেকে ছুটে বেরিয়ে এলো মুক্তকেশীর জামাইবাবু নবীন। তার হাত পা থরথর করে কাঁপছে, চোখ রক্তবর্ণ হয়ে ঠিকরে বেরিয়ে আসছে বাইরে। হাতে একখানা বিশাল আঁশবটি আর তা দিয়ে ঝরছে টপ টপ করে তাজা রক্ত। নবীন উদ্ভ্রান্তের মতো ছুটছিল, কাউকে কিছু বলার মানসিকতা তার ছিল না। কিন্তু পথে শ্যালিকাকে দেখে তার মুখ দিয়ে অজান্তেই বেরিয়ে এলো, মুক্ত, তোর দিদির মাথা আমি কেটে ফেলেছি, রান্নাঘরে গিয়ে দেখ, আমি চললাম ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে। কেউ কিছু বুঝতে পারার আগেই সব শেষ হয়ে গেল। নবীনকে গ্রামের কেউ ধরতেও পারল না। তার আগেই ওই অবস্থায় আঁশবটি সমেত সে হাজির হয়েছিল হুগলির ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে। সাহেব, আমি আমার বউকে মেরে ফেলেছি, আমাকে শাস্তি দিন। এই সেই আঠেরোশো তিয়াত্তর সালের বিখ্যাত তারকেশ্বর মামলার তোলপাড় ফেলা কাহিনী, যাকে কেন্দ্র করে আঁকা হয়েছে অজস্র পট, পরিবেশিত হয়েছে সেই সময়ের অসংখ্য নাটক, যাত্রাপালা। ঘটনার শেষ এখানেই নয়। ক্ষণিকের উত্তেজনায় নবীন ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকার করলেও পরে দায়রা আদালতে মামলা ওঠার পর সে সম্পূর্ণ অস্বীকার করতে শুরু করল। সে বলল, আমি তো এলোকেশীকে খুন করিনি, কে খুন করেছে আমি জানি না। শুধু তাই নয়, উল্টে সে মাধবগিরির নামে পাল্টা মামলা দায়ের করে দিল পরস্ত্রী ধর্ষণের অভিযোগে। সঙ্গে মাধবগিরির চেলা কেনারাম, নিজের শ্বশুর নীলকমলকেও সে অভিযুক্ত করল। আরেকটি আশ্চর্যের ঘটনা ঘটেছিল এলোকেশী হত্যার ঠিক ছদিনের মাথায় সুস্থ স্বাভাবিক মন্দাকিনীর আকস্মিক মৃত্যু হয়। নবীনের পক্ষে উকিল বললেন, মহান্তই সাক্ষী লোপাটের উদ্দেশ্যে মন্দাকিনীকে খুন করিয়েছে। এই মামলাকে কেন্দ্র করে তখন দিনের পর দিন সরগরম থাকত ভারতীয় এবং ব্রিটিশ সংবাদপত্রগুলি। একজন কুলীন গৃহস্থ কুলবধূর এমন কেচ্ছা কাহিনীতে শুনানির দিনগুলোতে ভেঙে পড়ত আদালত চত্বর। আইনের ভাষায় এই মামলায় শিকার এলোকেশী এবং অপরাধী নবীন হলেও জনতা ততদিনে নবীনকে নির্দোষ আখ্যা দিয়ে দিয়েছে। যে স্বামী স্ত্রীর এত বড় অন্যায়ের পরেও তাকে পরিত্যাগ না করে নিয়ে পালানোর চেষ্টা করে, সে জনতার চোখে মহান্ত হবেই। আসল নষ্টের গোড়া ওই মহান্ত মহারাজ মাধবগিরি। জনতার সব রাগ তার উপর। ব্যাটা ধর্মের নামে জোচ্চোর, শুলে চড়ানো উচিত ওই পাষণ্ডকে। ব্রিটিশ ভারতের অন্যতম আলোচিত এই মামলায় সরকার পক্ষের উকিল অর্থাৎ পাবলিক প্রসিকিউটর ছিলেন ঈশ্বরচন্দ্র মিত্র, আর নবীনের সপক্ষে দাঁড়িয়েছিলেন দুর্দণ্ড প্রতাপ ব্যারিস্টার মিস্টার উমেশ চন্দ্র ব্যানার্জি, যিনি পরে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন।
দেড়শো বছর আগের এই কেসেই প্রথম বাঙালি গৃহবধূদের দেখা গেল কোর্ট চত্বরে। আর এই মামলা চলেছিল প্রায় ছ বছর ধরে। কোর্টের রায়ে প্রাথমিকভাবে নবীন দোষী হলেও পরে মহন্ত মহারাজও শাস্তি পান। অতঃপর নবীন দোষী, খুনের দায়ে দণ্ডিত, কাজেই পেনাল কোডের তিনশো দু নম্বর ধারা অনুযায়ী তাকে যাবজ্জীবন দ্বীপান্তর দেওয়া হলো আন্দামানে। ওদিকে ষোলোই জুন নবীনের অভিযোগের ভিত্তিতেই হুগলি আদালত থেকে মহন্ত মাধবগিরির নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গিয়েছিল। মাধবগিরি প্রায় দু মাস ধরে পালিয়ে থেকে অবশেষে পয়লা অগস্ট তারিখে আত্মসমর্পণ করল। কেমন লাগলো আজকের এই পর্ব কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়ে নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। প্রতি রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।